শবে বরাতের রাতে অনেকেই নফল নামাজ আদায় করতে চান, অনেকেই আবার এতে বাধা বাধা সৃষ্টি করেন। বাধা সৃষ্টি করবেন না, নফল ইবাদত করবেন, কোনো সমস্যা নাই। শবে বরাত কেন, যে কোনো বরকতময় দিন বা রাতে আপনার জন্য আমলের মধ্যে একটা করণীয় আমল হচ্ছে নফল নামাজ আদায় করা। কারণ বান্দার নফল নামাজ বান্দার কবরের মধ্যে গিয়ে কবরের আযাবকে আটকিয়ে দেয়। কয়টা বললাম? তাওবা, নফল নামাজ, কোরআন তিলাওয়াত। এরপরে বললাম আমি মানুষকে খাবার খাওয়াতে পারেন, কবর জিয়ারত করতে পারেন, এই দুইটা অপশনাল, চাইলে ভালো, সুন্নত। এগুলা বাদ্যের মতো জিকির চলতেছে। এই জিকিরগুলো না আমরা চিশতিয়া তরিকায় পাই, না নকশবন্দিয়া তরিকায় পাই, না কাদেরিয়া, না মুজাদ্দিদিয়া, কোনো তরিকায় আমরা এই ধরনের জিকির পাই না। আমাদের কারো কারো অভ্যাস শবে বরাতের রাতে আন্দাজি আতশবাজি ফুটানো, ওই এক ধরনের বাতি আছে, আগুন দিলে ঝেরঝের করে জ্বলে উঠে, ঝেরঝেরে বাতি না কি জানি বলে, এইগুলা একেবারেই খামোখা। বাচ্চারা যদি করে, এই সামনের এই ছোট্ট বাচ্চা, ঠিক আছে, তার জন্য খাটে, তার তো নাবালিক বাচ্চা, ইবাদতের বয়সই হয় নাই, সে ইসলামের একটা ভালো উপলক্ষ হিসাবে খুশি প্রকাশ করতেছে, তার জন্য এটাই সওয়াবের বিষয় যথেষ্ট। তার জন্য সে নাবালিক, তার জন্য নামাজ রোজা কিছুই ফরজ হয় নাই, সে শুধু মন থেকে ইসলামকে খুশি মনে অ্যাকসেপ্ট করতেছে, এটাই তো অনেক বড় বিষয়। কিন্তু আপনার জন্য এটা করলে তো আরো বরং ইসরাফের গুনাহ হবে, অপচয় করতেছেন আপনি। আল্লাহর কাছে যাবতীয় গুনার জন্য তাওবা করবেন। আমরা কেউই তো নিষ্পাপ নই। আল্লাহ নবী বলেছেন, কুল্লু বানু আদামা খাত্তাউন, প্রত্যেক আদম সন্তান গুনাহগার। ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন, সবচেয়ে ভালো গুনাহগার হচ্ছে ওই ব্যক্তি যে গুনাহ করার পরে তাওবা করে ফেলে। তাই শবে বরাত সহ যে কোনো নেক উপলক্ষ আসলে সবার প্রথমে নফল নামাজ, নফল রোজা পরের বিষয়, সবার আগে আল্লাহর কাছে মাফ চাইবেন যে জীবনে যত গুনাহ করে আমরা আল্লাহকে নারাজ করেছি, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন। এবং তাওবাটা খালিস তাওবা, এমন নয় যে তাওবা করা লাগতেছে এই জন্য আপনি তাওবা করতেছেন, এমন নয় যে আপনাকে কেউ বাধ্য করছে তাওবা করতে, এমন নয় যে আপনি একটা রুটিন হিসাবে তাওবা করছেন। না, আপনি তাওবা করবেন এমনভাবে যেন আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে কালকেই গিয়ে আপনি উপস্থিত হবেন। যদি সত্যিকার অর্থে আপনি জানেন যে একসময় আল্লাহর সামনে মুখামুখি দাঁড়িয়ে আমাকে বিচারের সম্মুখীন হতে হবে, তাইলে এর আগে কিন্তু আমাদের বারোটা বেজে যাবে। আমরা তাওবা খেয়াল করে করি না এই জন্য, কারণ আমাদের আশা আছে আরো তো বহুদিন বাঁচবো, মরার আগে তাওবা করে যাব, কিন্তু এই সুযোগ হয়তো নাও আসতে পারে। তাই এরকম শবে বরাত সহ যে কোনো রাতে সবচেয়ে প্রথমে আল্লাহর কাছে কি বলবেন? সহজ নিজের মায়ের ভাষায় বলবেন যে আল্লাহ, আমি যত গুনাহ করে তোমাকে নারাজ করেছি, ছোট বড়, প্রকাশ্য অপ্রকাশ্য, দৈহিক আর্থিক তামাম গুনাহ, যেগুলো আমি জানি, যেগুলো আমার জানা নাই, যত গুনাহ করে তোমাকে অখুশি করেছি, আল্লাহ প্রত্যেকটা গুনার উপর আমি শর্মিন্দা, তাওবা করছি, আর কখনো এটা হবে না, আল্লাহ আমাকে মাফ করে দেন।
এইটা হচ্ছে মনের ভিতর থেকে আপনি বলবেন যে কোনো নেক রাতে আপনার জন্য কাজ হচ্ছে তাওবা। দুই নম্বর যে জরুরি কাজ সেটা হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ নফল ইবাদতের মধ্যে একটা ইবাদত হচ্ছে নফল নামাজ আদায় করা, নফল নামাজ। তবে হ্যাঁ, শবে বরাতের নিয়তে আলাদা কোনো নামাজ পড়া লাগবে না, শবে বরাতের জন্য আলাদা কোনো খাস নামাজও নাই, সবই হচ্ছে নফল নামাজ। বুঝতে পেরেছেন? সবই হচ্ছে নফল নামাজ। আমরা শরীয়তকে সেভাবে গ্রহণ করব যেভাবে আল্লাহর নবী আমাদেরকে দিয়েছেন। এখানে আমরা যদি আবার প্লাস মাইনাস করতে যাই ইবাদতের মধ্যে, তাহলে এটা হবে না। তাইলে আমাদেরকে শবে বরাতের রাতে কি করতে হবে? নফলের নিয়তে নামাজ আদায় করতে হবে, দুই রাকাত দুই রাকাত করে করে আপনি যা পারেন, এবং সবচেয়ে খেয়াল দিয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করবেন কমসে কম এই রাতে। এই দুইটা আপনাদের প্রতি আমার আরজ, তাওবা করবেন আল্লাহর কাছে, নফল নামাজ আদায় করবেন। তিন নম্বর যদি আর কিছু করতে চান তাহলে হতে পারে কিছু সুন্নত আমল রয়েছে। এর মধ্যে একটা সুন্নত হচ্ছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় রাতেই গিয়ে জান্নাতুল বাকি কবরস্থানে গিয়ে মুর্দেগানদের জিয়ারত করতেন। আপনারা জিয়ারত করতে পারেন এবং জিয়ারতের সুন্নত তরিকা আল্লাহ নবী আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন। যে দোয়াটি শিখিয়েছেন জিয়ারতের জন্য, ওই দোয়াটাই হচ্ছে জিয়ারতের দোয়া। একটা রেওয়ায়াতে আছে যে আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন, আর এটা রেওয়ায়াতে আছে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরি মিনাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। যেভাবে আপনার মুখস্থ আছে পড়বেন, এতে কোনো সমস্যা নাই। জিয়ারতটা সুন্নত করতে পারেন, এটা এটা ফরজ কিছু নয়, কিন্তু চাইলে করতে পারেন। বিশেষ করে যদি আপনার মা বাবা কবরে শায়িত থাকেন তাইলে এটা করতে পারেন। চার নম্বর হচ্ছে কিছু নেক আমল রয়েছে যেগুলোকে আল্লাহর রাসূল বড় প্রশংসা করেছেন। আল্লাহ নবী বলেছেন যে আতইমুত তাআম ওয়া আফশুস সালাম ওয়া সিলুল আরহাম ওয়া সাল্লু বিল লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। অর্থ হচ্ছে তোমরা একে অপরকে সালাম দাও, একে অপরকে খাবার খাওয়াও, আত্মীয়তার সম্পর্ককে রক্ষা করো, আর রাতে কিছু নামাজ আদায় করো, ফরজ ছাড়া নফল কিছু যেমন তাহাজ্জুদ ইত্যাদি ইত্যাদি, এই নামাজগুলো আদায় করো। এই চারটা কাজ যদি তোমরা করো তাহলে তোমরা শান্তির সাথে আল্লাহর জান্নাতে প্রবেশ করো। তাইলে ওই যে আমরা সিন্নি করি, আপনারাও তো মাহফিল করেছেন, মাহফিল পরে মানুষকে খাওয়াবেন, এটা কি জন্য? কারণ আল্লাহর রাসূলের সুন্নত হচ্ছে, আল্লাহর নবী নির্দেশ দিয়েছেন আমাদেরকে ইতআমুত তাআম, মানুষকে খাবার খাওয়ানোর। আর মানুষের যে কয়েকটি গুণকে আল্লাহ অধিক পছন্দ করেন এর মধ্যে একটা হচ্ছে মানুষ একে অন্যকে খাওয়াতে পারে, বিপদ আপদে সাহায্য করতে পারে। ফেরেশতা একে অন্যকে খাওয়াতেও পারেন না, বিপদে সাহায্য করতে পারেন না, কারণ ফেরেশতার এই সকল জিনিস নাই। তাই আপনারা চাইলে নিজের ঘরে একটু খাবার প্রস্তুত করে মসজিদে করে মানুষকে খাওয়াতে পারেন, এটা সওয়াবের বিষয়। হ্যাঁ, এটাকে আলাদা করে কোনো ফরজ বানাবেন না, তখন সমস্যা আবার। কিন্তু আপনি চাইলে সওয়াবের নিয়তে করতে পারেন, যেহেতু এটা সুন্নত একটা আমল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই খাবার দাবার করলে মানুষকে আহ্বান করতেন, আওয়াজ করতেন। হ্যাঁ, সেই সময় এটাকে সিন্নি বলা হতো না, কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই যখনই ভালো খাবারের আয়োজন হতো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমসে কম মসজিদের বারান্দায় যে আহলে সুফার সাহাবায়ে কেরাম থাকেন, গরিব সাহাবী, এদেরকে না নিয়ে আল্লাহ নবী কখনো খাবার খেতেন না। যেমন একবার সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে আমি প্রচন্ড পেটের ক্ষুধায় মসজিদে পড়ে আছি, দুই দিন হয়ে গেছে পেটের মধ্যে দানা পানি পড়ে নাই। তিনি অত্যন্ত দরিদ্র সাহাবী, তারা আহলে সুফা বা আল্লাহর নবী এবং ইসলামের মেহমান প্রায় সত্তর জনের মতো সাহাবী ছিলেন যারা মসজিদেই থাকতেন, এদের কোনো ঘর বাড়ি ছিল না। এদেরকে বলা হয় আহলে সুফা। এদের সংখ্যা কখনো চল্লিশ, কখনো পঞ্চাশ, কখনো সত্তর পর্যন্ত যেত। তো এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কে জানি একটা দুধের পেয়ালা উপহার দিল, এক পেয়ালা দুধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে ডাক দিলেন যে আবু হুরায়রা এদিকে আস। আমি আসলাম। আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন যে দুধ খাবে? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, এর থেকে ভালো আর কি হতে পারে, আমি তো প্রচন্ড ক্ষুধার্ত, এক পেয়ালা দুধ পেলে আমার জানটা বাঁচে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, তুমি যাও গিয়ে মসজিদে আহলে সুফার যতজন মানুষ আছে সবাইকে নিয়ে আস। এক পেয়ালা মাত্র দুধ, আর আল্লাহ নবী কি বলছেন সবাইকে নিয়ে আস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন যে এটা চিন্তা করে আমি বড় পেরেশান হয়ে গেলাম যে এক পেয়ালা মাত্র দুধ, আর মসজিদে প্রায় পঞ্চাশ জনের মতো মানুষ, এত মানুষকে খাওয়ানোর পরে আমার ভাগ্যে তো এক ফুটা দুধও হয়তো বাঁচবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর নবী যখন নির্দেশ দিয়েছেন আমাকে, আমার তো আর কিছু করার নাই। তিনি চলে গেলেন এবং মসজিদের সব সাহাবীদেরকে নিয়ে আসলেন, গরিব সাহাবী যারা পঞ্চাশ জনের মতো নিয়ে আসলেন। এবার আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এদেরকে দুধ পান করাও, ডান দিক থেকে দুধ পান করানো শুরু করো, প্রত্যেককে বলবে যার যার পেট ভরে দুধ পান করতে, একটা একটাই গ্লাস। এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমি দুধ পান করানো শুরু করলাম, দুই তিনজনকে দুধ পান করানোর পরে দেখি দুধ আর কমতেছে না। বুঝতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মুজিজা আমাদেরকে দেখাচ্ছেন। আমি সবাইকে দুধ পান করানো শেষ হওয়ার পরে দেখি গ্লাসে যত ফুটা দুধ অত ফুটাই বাকি আছে।
আল্লাহ নবী আমাকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন আবু হুরায়রা এদিকে আসো। আসলাম। বললেন বসো এখানে। বসলাম। বললেন সবাইকে দুধ পান করানো শেষ? তিনি বললেন ইয়া রাসূলুল্লাহ, সবাইকে দুধ পান করানো শেষ। তখন বললেন যে এবার তুমি দুধ পান করো, আমি সামনে বসে দেখব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি আমার উদর পূর্তি করে পেট ভরে, যাকে আমরা বলি, দুধ পান করলাম। পান করার পরে পাত্র যখন রেখে দিয়েছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আরেকটু পান কর। আমি আল্লাহ নবীর কথা তো আর উল্টাইতে পারি না, আরেকটু দুধ পান করলাম, কষ্ট করে রেখে দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আবু হুরায়রা আরেকবার দুধ পান করো। আমি আরেকবার দুধ পান করলাম, মনে হচ্ছিল দুধ এখানে চলে আসছে, এইমাত্র মনে হয় মুখ দিয়ে বের হয়ে যাবে, এত দুধ আমি পান করেছি। আমি রেখে দিলাম। আল্লাহ নবী বললেন আবার পান করো। আমি বললাম ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর কসম করে বলছি আমার পেটের মধ্যে আর দুধের কোনো জায়গা রইল না, জায়গা বাকি নাই। যখন আমি বললাম যে আমার পেটে আর দুধের জায়গা নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নিজে দুধ পান করলেন এবং তিনি পান করা পাত্র পাত্র খালি হয়ে গেল। কি বুঝলাম আমরা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের এই যে বিষয়টা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই বরকত দান করতেন। আচ্ছা যাই হোক, যদি বলছিলাম সম্মানিত হাজিরিন যে মানুষকে খাওয়ানো, মানুষকে কিছু পান করানো, মানুষকে বিপদে সাহায্য করা, এটি ইসলামের মূল বুনিয়াদি শিক্ষার মধ্যে একটা শিক্ষা। হাদিসে এসেছে আল্লাহ পাক তার বান্দার প্রতি দেখেন এক বান্দা আরেক বান্দার প্রতি কি আচরণ করছে, আল্লাহ ওই বান্দার সাথে একই আচরণ করেন। ইরহামু মান ফিল আরদি ইয়ারহামকুম মান ফিস সামা। আল্লাহ নবী বলেছেন তোমরা যদি দুনিয়ার অধিবাসীদের প্রতি দয়া করো, স্বয়ং আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তোমাদের প্রতি দয়া করবে। তাইলে শবে বরাতের রাতে আমরা কি করব? কয়টা কাজ বললাম। প্রথমে বললাম আল্লাহর কাছে খালিস নিয়তে তাওবা করব। দুই নম্বর নফল নামাজ। শবে বরাতের নিয়তে আলাদা কোনো নামাজ পড়া লাগবে না, নফলের নিয়তে পড়বেন। নফল নামাজ দুই রাকাত দুই রাকাত করে। উদাহরণস্বরূপ মাগরিবের ফরজ এবং সুন্নত পড়েছেন, পড়ে শেষ করে আপনি ছয় রাকাত আউয়াবিন নামাজ পড়ুন, এগুলো সুন্নত। ছয় রাকাত আউয়াবিন নামাজ দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে ছয় রাকাত আউয়াবিন, এই নামাজকে বলা হয় সালাতুল আউয়াবিন, এগুলো সুন্নত। আবার আপনি পরেও পড়তে পারেন। উদাহরণস্বরূপ রমজান মাসে তো তারাবির নামাজ আছে, তারাবি কেন পরে বলছি, তারাবিতে এখনো যাই নেই, কিন্তু রমজান ছাড়া আপনি রাতে এমনিতেও দুই রাকাত দুই রাকাত করে নফল নামাজ পড়তে পারেন। আর যদি তাহাজ্জুদের নিয়তে পড়েন তাহলে আট রাকাত পড়া হচ্ছে সুন্নত। বুঝতে পেরেছেন? আচ্ছা, তাহলে প্রথমে আপনি তাওবা, আল্লাহর কাছে খালিস তাওবা। দুই নম্বর নফল নামাজ, তিন নম্বর হচ্ছে জিয়ারত করতে পারেন কবর, চার নম্বর হচ্ছে মানুষকে খাওয়াতে পারেন। এবার মানুষকে খাওয়াতে গিয়ে ঘরের মহিলাদের উপর আবার বেশি চাপ দেবেন না। অনেকেই কি করেন, ওই রাতে সব মানুষকে খাওয়াতে গিয়ে ঘরের মহিলাদেরকে আর ইবাদত করার সুযোগ দেন না। এইটা করা মোটেও উচিত হবে না। আচ্ছা, এছাড়া পবিত্র কোরআন তিলাওয়াত করবেন, কারণ আল্লাহর রসুল বলেছেন আফদালুল ইবাদাতি তিলাওয়াতিল কোরআন, সবচেয়ে উত্তম নফল ইবাদত হচ্ছে কোরআন শরীফ তিলাওয়াত করা। তাই যারা কোরআন শরীফ তিলাওয়াত করতে জানেন তারাও করবেন, যারা জানেন না তারাও করবেন। কারণ জানেন না এটা হতেই পারে না। একজন মুসলমান যদি কোরআন শরীফ না জানে, না পড়তে পারে, তার নামাজ তো আল্লাহর কাছে কবুল হচ্ছে না। আল্লাহ নবী বলেছেন আল মাহিরু বিল কোরআনি মা সাফারাতিল কিরামিল বারারা। কোরআনের পণ্ডিত যে ব্যক্তি, কোরআনের আলিম, কোরআনের বিশেষজ্ঞ, ওই ব্যক্তির হাসর হবে সম্মানিত নবী এবং সম্মানিত ফেরেশতাদের সাথে। আর যারা কোরআন পড়তে কষ্ট হয় তবুও কোরআনকে পড়ে বাদ দেয় না, আল্লাহ রসুল বলেছেন ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআনা ওয়া ইয়াতাতাউ ফীহি ওয়া হুয়া আলাইহি শাক্কুন লাহু আজরানি। আর যে ব্যক্তি আমার উম্মতের মধ্যে যে ব্যক্তি কোরআন তিলাওয়াত করে কিন্তু বারবার আটকে যায়, ওয়া হুয়া আলাইহি শাক্কুন, এবং তার খুব কষ্ট উপরে নিতে হয় তিলাওয়াত করতে, প্রায় সময় বানান করে করে পড়তে হয়, কিন্তু সে বাদ দেয় না, তিলাওয়াত করে, লাহু আজরান, আল্লাহ তাকে দুই গুণ বেশি প্রতিদান দান করবেন, দুই গুণ সওয়াব দান করবেন। তাই দয়া করে এই কথা বলে নিজেকে বোকা বানানোর কোনো কারণ নাই যে আমি তো তিলাওয়াত পারি না। না পারলে তিলাওয়াত শিখুন। মসজিদের ইমাম সাহেবকে ধরতে হয় ধরুন, দারুল কিরাতে ভর্তি হতে হয় হন, যেভাবেই পারেন কুরআন শরীফ আপনি শুদ্ধ করতেই হবে। আল্লাহ নবী বলেছেন আল কোরআনু শাহিদুল লাকা আও আলাইকা, কোরআন কিয়ামতের ময়দানে হয় তোমাদের পক্ষে আল্লাহর কাছে সাক্ষী দিবে, নইলে তোমাদের বিপক্ষে সাক্ষী দিবে। এবার আমাকে বলুন, যে মুসলমান ষাট সত্তর আশি বছরের বয়সের হায়াত পেয়ে কোরআন শরীফটা শুদ্ধ করে পড়া শিখতে পারল না, কোরআন কি কখনো ওই ব্যক্তির পক্ষে সাক্ষী দিবে? সম্ভব না। অতএব ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে আমরা যে দারুল কিরাতের মতো নিয়ামত পেয়েছি, এটিকে কাজে লাগিয়ে কোরআন শরীফকে বিশুদ্ধ করে তিলাওয়াত করা শিখুন। কারণ কোরআন শরীফকে বিশুদ্ধ করা তিলাওয়াত করে না শিখলে নামাজ কবুল হবে না। তাই কোরআন শরীফ তিলাওয়াত এই রাতের একটা আমল। এইগুলা বললাম রাতে আপনি কি করবেন। এছাড়া কয়টা বললাম? তাওবা, নফল নামাজ, কোরআন তিলাওয়াত। এরপরে বললাম আমি মানুষকে খাবার খাওয়াতে পারেন, কবর জিয়ারত করতে পারেন, এই দুইটা অপশনাল, চাইলে ভালো, সুন্নত এগুলা। আর আরেকটা আমল খেয়াল করে করতে পারেন, কিছু তাসবিহ তাহলিল করতে পারেন, জিকির। জিকিরের মধ্যে সর্বশ্রেষ্ঠ জিকির কোনটা? আল্লাহর রসুল বলেছেন আফদালু জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আর তাসবির মধ্যে আল্লাহর নবী বলেছেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা হচ্ছে চারটা। সবচেয়ে প্রিয় কথা আল্লাহর কাছে চারটা। একটা হচ্ছে সুবহানাল্লাহ, একটা হচ্ছে আলহামদুলিল্লাহ, একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর একটা হচ্ছে আল্লাহু আকবার। যেহেতু লা ইলাহা ইল্লাল্লাহ তাসবিহ আমরা পাঠ করি না, করি আমরা জিকির হিসাবে, তাই বাকি তিনটাকে তাসবিহ হিসাবে পাঠ করবেন। আল্লাহ নবী শিখিয়ে দিয়েছেন আমাদেরকে এই তাসবিহগুলোকে মিলিয়ে কিভাবে পড়বো আমরা। এটাকে আমরা ফাতিমি তাসবিহ বলি। তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। তাহলে এগুলো, এই তাসবিহ পড়ার দুইটা সুন্নত নিয়ম আছে। একটা হচ্ছে সকালে এবং রাতে, আর আরেকটা হচ্ছে রাতে ঘুমানোর আগে, আপনার যেভাবে ইচ্ছা। আর আপনি একাধিকবারও তিলাওয়াত পড়তে পারেন। এই প্রত্যেকটি তাসবিহ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি মনে করতে পারেন যে লা ইলাহা ইল্লাল্লাহ এই একবার জিকির করলাম, অথবা একবার কালিমা তাইয়িবা পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কি আর এমন সওয়াব হবে? বিশ্বাস করেন কিয়ামতের ময়দানে এমন অনেক মানুষ আসবে যাদের নেক আমলের পাল্লাটা বড় হালকা, আর ওই সময় তাদের নেক আমলের পাল্লার মধ্যে ওই কালিমা তাইয়িবা লিখে দেওয়া হবে। এক কালিমা তাইয়িবার ওজনে তাদের নেকির পাল্লা ভারী হয়ে যাবে। কালিমা তাইয়িবার ওজন কম নয়। তাইলে এই জিকির করতে পারেন লা ইলাহা ইল্লাল্লাহ। আর জিকিরের নিয়ম আছে, আমাদের পূর্বসূরীরা, আমাদের বুজুর্গরা আমাদেরকে শিখিয়েছেন। মাঝে মধ্যে মাহফিলে দেখা যায় উত্তণ্ড জিকির, মাহফিলে দেখা যায় কমেডিয়ানদের জিকির, মাহফিলে দেখা যায় দুনিয়া পুরো কাঁপিয়ে ডুলের বাদ্যের মতো জিকির চলতেছে। এই জিকিরগুলো না আমরা চিশতিয়া তরিকায় পাই, না নকশবন্দিয়া তরিকায় পাই, না কাদেরিয়া, না মুজাদ্দিদিয়া, কোনো তরিকায় আমরা এই ধরনের জিকির পাই না। জিকির হচ্ছে আল্লাহ বলেছেন ওয়াজকুর রব্বাকা তাদাররুআন ওয়া খীফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল আও কামা ক্বালা, যে আল্লাহর জিকির করুন তাদাররুআন ওয়া খীফা, বিনয়ের সাথে এবং ধীরে, আস্তে ধীরে। দুনাল জাহরি মিনাল কওল, আওয়াজ কি একটু উঁচু করে নয়, বক্তৃতা যেভাবে করেন জিকিরকে এভাবে করবেন না, আল্লাহ নিষেধ করেছেন। আল্লাহ বলেছেন এই ফতোয়া আমার নয়, ফতোয়া আল্লাহর। তাদাররুআন, তাদাররুআন মানে হচ্ছে বিনয়ের সাথে, অসহায় হয়ে। খিফাতান, খিফাতান মানে হচ্ছে আওয়াজকে লো করে। দুনাল জাহরি মিনাল কওল, আওয়াজকে উঁচু না করে, চিৎকার না করে। হ্যাঁ, মাঝে মধ্যে আপনি আওয়াজ দিয়ে করতে পারেন, দমের জিকিরও করতে পারেন, আবার আওয়াজ দিয়ে। কিন্তু আওয়াজ দিয়ে করলেও চিৎকার দিয়ে যেরকম আমি ওয়াজ করতেছি এইভাবে আপনি জিকির করবেন না। জিকির করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ধীরে লয়ে। কখন? বিল গুদুবি ওয়াল আসাল, আল্লাহ বলেছেন সন্ধ্যা এবং সকালে। তাহলে এগুলো আল্লাহর নির্দেশ, আপনারা পালন করতে পারেন। এবার আসুন শবে বরাতের রাতে কি করবেন না। শবে বরাতের রাতে আন্দাজি খালি চক্কর দিবেন না, এইটা না করলেই যথেষ্ট। বেশিরভাগ তরুণদের অভ্যাস হচ্ছে শবে বরাতের রাতে আন্দাজি মোটরসাইকেল নিয়ে এ বাড়ি ও বাড়ি চক্কর দেওয়া। চক্কর দেওয়ার জন্য বাকি রাত পড়ে আছে। শবে বরাতের রাতে আপনাকে কে বলছে চক্কর দিতে? শবে বরাতের রাতে অন্ততপক্ষে মসজিদে যখন আসবেন আপনি মাগরিবের নামাজ পড়তে তিন তিনবার দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে আউয়াবিন ছয় রাকাত নামাজ পড়তে পারেন। এটা ফরজ নয়, সুন্নত, চাইলে পড়তে পারেন। এরপরে খানিকক্ষণ তিলাওয়াত করলেন কোরআন শরীফ, এশার নামাজটাও জামাতে পড়বেন। এরপরে এখানে বসে আরেকটু তিলাওয়াত করতে পারেন বা বাসায় যেতে পারেন, একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে পরে আরেকটু তিলাওয়াত করে করলেন, একটু নফল নামাজ, মাঝে মধ্যে তো চা কফি তো খাবেনই। তো এইভাবে এই পুরো রাতটা আপনি আরামসে সুন্দর করে কাটাতে পারেন। এই রাত ঘোরাফেরার রাত নয় আসলে, এই বরকতময় রাতগুলো আল্লাহ আমাদেরকে তো চক্কর দেওয়ার জন্য দেন নাই। আমাদের কারো কারো অভ্যাস শবে বরাতের রাতে আন্দাজি আতশবাজি ফুটানো, ওই এক ধরনের বাতি আছে, আগুন দিলে ঝেরঝের করে জ্বলে উঠে, ঝেরঝেরে বাতিটা কি জানি বলে, এইগুলা একেবারেই খামোখা। বাচ্চারা যদি করে, এই সামনের এই ছোট্ট বাচ্চা ঠিক আছে, তার জন্য খাটে, তার তো নাবালিক বাচ্চা, ইবাদতের বয়সই হয় নাই, সে ইসলামের একটা ভালো উপলক্ষ হিসাবে খুশি প্রকাশ করতেছে, তার জন্য এইটাই সওয়াবের বিষয় যথেষ্ট। তার জন্য সে নাবালিক, তার জন্য নামাজ রোজা কিছুই ফরজ হয় নাই, সে শুধু মন থেকে ইসলামকে খুশি মনে অ্যাকসেপ্ট করতেছে, এটাই তো অনেক বড় বিষয়। কিন্তু আপনার জন্য এটা করলে তো আরো বরং ইসরাফের গুনাহ হবে, অপচয় করতেছেন আপনি। যেখানে উদাহরণস্বরূপ মাঝে মধ্যে কোনো কবরস্থান পাওয়া যায় একেবারে অন্ধকার, এখন যদি আপনি একটু লাইটের ব্যবস্থা করেন যে জিয়ারতকারীদের সুবিধা হবে, করতে পারেন। কিন্তু একটা কবরস্থানে লাইট টাইট সব আছে, আপনি সত্তরটা মোমবাতি জ্বালিয়ে রেখেছেন, এগুলো অপচয় ছাড়া কি আল্লাহর কাছে জবাব দিতে হবে না? এগুলোর অবশ্যই জবাব দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে আল্লাহর কাছে জবাব দেওয়ার ব্যাপারে সতর্ক ছিলেন। একদিন রাতের অন্ধকারে আল্লাহ নবী বেরিয়েছেন, বেরিয়ে দেখেন এই দিক থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আসছেন। জিজ্ঞাসা করলেন, আবু বকর, মা খারাজাকা ফি হাযিহি সাআ, মা আখরাজাকা ফি হাযিহি সাআ, এই সময় কোন বিষয়টা তোমাকে ঘর থেকে বের করে নিয়ে আসলো? তিনি বললেন, আল জু ইয়া রাসূলুল্লাহ, পেটের ক্ষুধা ইয়া রাসূলুল্লাহ, ঘরে কোনো খাবার নাই। খানিকক্ষণ পরে দেখলেন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু অন্য রাস্তা দিয়ে আসছেন। আল্লাহ রাসূল আবার প্রশ্ন করলেন, মা আখরাজাকা ফি হাযিহি সাআ, এই সময়টা কি জন্য বাইরে? তিনি বললেন, ইয়া রাসূল, আল জু, পেটের ক্ষুধা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াল্লাহি তোমরা যে কারণে ঘরের বাইরে, আমিও এই কারণে ঘরের বাইরে, আমার ঘরে খাবার কিছু নাই। তারা হাঁটতে হাঁটতে চলে গেলেন সেই ব্যক্তির ঘরে যিনি মদিনায় আসার পরে প্রথম আল্লাহর নবীকে মেহমানদারি করেছিলেন প্রায় ছয় মাসের মতো, যার ঘরে আল্লাহ নবী ছিলেন, সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু। তো উনার ঘরে যাওয়ার পরে তিনি আল্লাহর নবী এবং আবু বকর আর ওমর রাদিয়াল্লাহু আনহুর চেহারা দেখেই বুঝতে পারলেন এরা পেটের ক্ষুধায় আসছেন। তিনি বললেন, মারহাবান বিরাসূলিল্লাহি ওয়া মান মাক, আল্লাহর রাসূলকে আমি স্বাগতম জানাচ্ছি এবং রাসূলের সাথে যারা আছেন তাদেরকে আসুন। আপনি ঘরে আসলেন, আবু আইয়ুব কিচ্ছু জিজ্ঞাসা করলেন না, জাস্ট তাদেরকে বসিয়ে আবু আইয়ুব রাদিয়াল্লাহু আনহু তার বাগান থেকে ফ্রেশ খেজুর, ফ্রেশ ফল ফ্রুট নিয়ে আসলেন এবং কূপ থেকে পানি নিয়ে আসলেন, ঠান্ডা পানি প্রথমে। এগুলো থেকে মেহমানদারি শুরু। এরপরে আবু আইয়ুব রাদিয়াল্লাহু আনহু একটু আটা, জবের আটা তার স্ত্রীকে দিয়ে বললেন, এগুলো দিয়ে একটু রুটি সেঁকে দাও। তিনি দুইটা রুটি বানিয়ে, বেশি ছিল না, দুইটা রুটি বানিয়ে সেঁকে দিলেন। এরপরে আবু আইয়ুব রাদিয়াল্লাহু আনহু বললেন, না হচ্ছে না, আমি একটা বকরি জবাই করে ফেলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখো খবরদার, কোনো দুধওয়ালা বকরি জবাই করবে না। আবার তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুধওয়ালা করবো না, ছোট্ট একটা বাচ্চা আছে তো জবাই করে ফেলবো। জবাই করে তিনি ভুনা করলেন এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চোখের সামনে এত খাবার দেখলেন, অনেক দিন হয়ে গেছে এত খাবার একসাথে দেখেন নাই। হাদিসে এসেছে আল্লাহ নবী প্রত্যেকটা নাম নিতে শুরু করলেন অবাক হয়ে, যে রুতাব, পাকা খেজুর, আল মা, পানি, লাহাম, গোশত, খুব রুটি, মানে এরপরে চোখে পানি চলে আসছে আল্লাহ নবীর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে এক টুকরো রুটির মধ্যে একটু গোশত দিয়ে বলে, আবু আইয়ুব তুমি কি পারবে ফাতিমাকে এগুলো দিয়ে আসতে? কয়েক মাস ধরে ফাতিমা এরকম কোনো খাবার দেখেন নাই। আল্লাহ নবীর মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু আনহার কাছে ওই খাবারটুকু পাঠানো হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা কেরাম খেলেন এবং খাওয়ার আবু আইয়ুব আনসারী বলেছেন, খাবার শুরুতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, ওমর এবং আবু আইয়ুব, জেনে রাখো আল্লাহ তোমাদেরকে এই নিয়ামতের ব্যাপারে অবশ্যই জিজ্ঞেস করবেন। অতএব যখন কোনো নিয়ামত গ্রহণ করো, তোমরা শুরুতে পড়বে বিসমিল্লাহ এবং শেষে পড়বে আলহামদুলিল্লাহ।
এই জন্য খাবার শুরুতে আমরা কি পড়ি? বিসমিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম নয়, শুধু বিসমিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম ওটা অন্য সময়, কোরআন তিলাওয়াতের সময় বা অন্য খাবার সময় আল্লাহর নবী শুধু বিসমিল্লাহ পড়তেন, জাস্ট বিসমিল্লাহ, আর কিচ্ছু না, বিসমিল্লাহ এতটুকু। আল্লাহর নবীর সুন্নত হচ্ছে, হ্যাঁ কেউ যদি বিসমিল্লাহির রহমানির রহিম বলে কোনো গুনাহ হবে না, কিন্তু নবীর সুন্নত হচ্ছে তিনি শুধু বলতেন বিসমিল্লাহ বলে খাওয়া শুরু। আর খাবার শেষে কখনো শুধু বলতেন আলহামদুলিল্লাহ, কখনো অন্য লম্বা দোয়া করতেন, বিভিন্ন সময় বিভিন্ন দোয়া করতেন। তো এই যে আল্লাহর নিয়ামতের প্রতি একটা শুকরিয়া আদায়, আল্লাহর নিয়ামতের প্রতি, এগুলা কিন্তু জিজ্ঞেস করা হবে। তাই যে কোনো ধরনের অপচয় আমরা যেন করা উচিত নয়। অপচয় আবার দুই ধরনের, অপচয় আবার দুই প্রকার। এক ধরনের অপচয়কে বলা হয় ইসরাফ, আরেক ধরনের অপচয়কে বলা হয় তাবজির। ইসরাফ হচ্ছে হালাল অপচয়। ধরেন আপনি এক প্লেট ভাত খেয়েছেন, আপনার পেট ভরে গেছে, আপনি মনে করলেন যে আজকে তরকারিটা খুব খুব জবরদস্ত হয়েছে, তাই আপনি আরেক প্লেট খেয়ে ফেললেন। এটা কোনো গুনাহ নয়, এটার নাম ইসরাফ। এটা কোনো গুনাহ নয়, না করাটা ভালো, কিন্তু করলে কোনো কোনো গুনাহ হবে না। এটাকে ইসরাফ বলে। এটা মাকরুহ, অর্থাৎ অপছন্দনীয়, মাকরুতে কোনো গুনাহ নাই। আরেকটা হচ্ছে তাবজির, ওটা গুনাহ। তাবজির হচ্ছে ধরেন আপনার বোনের বিয়ে বা মেয়ের বিয়ে, আপনি আপনার বাড়ি সুন্দর করে গুছিয়েছেন, লাইট টাইট লাগিয়েছেন ইত্যাদি ইত্যাদি, শুধু রাস্তায় লাগাইছেন, এতটুকু ঠিক আছে। কিন্তু আপনি এখান থেকে লাইটিং শুরু করলেন আর চাঁদনিঘাটের ব্রিজ পর্যন্ত লাইট লাগিয়ে দিলেন, আপনার টাকা আছে তো দেখানোর জন্য। এইটা কি? এটা তাবজির এবং এটা মারাত্মক গুনাহ। আল্লাহ বলেছেন ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যেটা তাবজির করে, এরকম অপচয় করে, এরা শয়তানের ভাই। অতএব তাবজির ইসরাফ করা উচিত নয়, আর তাবজির করা তো গুনার বিষয়, এজন্য তাবজির করবেন না কখনো। তাইলে আমরা শবে বরাতের রাত বা এরকম কোনো রাতে দুইটা কাজ অন্ততপক্ষে করবো না। একটা হচ্ছে খামাখা চক্কর দিব না, যেটা আমরা নর্মালি করি, মোটরসাইকেল নিয়ে করে ও করে, এইটা করবো না। এই রাত ইবাদতের রাত, নফল ইবাদত। আর দুই নম্বর হচ্ছে এই রাতে আমরা অপচয় করব না, এই লাইট টাইট জ্বালিয়ে নর্মাল যতটুকু করা উচিত ততটুকু করতে পারি। একটা ছোট্ট বাচ্চা যদি বলে যে আমি বোম ফুটাবো বা আচ্ছা সে ফুটাক, নাবালিক বাচ্চা, তার আর যায় আসে না কিচ্ছু, কিন্তু আপনার জন্য এটা করা কখনো উচিত হবে না। এই গেল আমাদের শবে বরাতের রাতের করণীয় বর্জনীয়, বুঝতে পেরেছেন? ওকে।